আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল ইসলাম রানা, কুড়িগ্রাম ম্যাথ স্কুলের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর চার পয়েন্ট দুই অনুশীলনীর দুই নম্বর প্রশ্নটি সমাধান করব ইনশাল্লাহ। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অন্যান্য ভিডিওগুলো দেখুন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দুই নম্বর প্রশ্নে বলা হয়েছে A equal two, B equal three এবং সি ইকুয়াল ওয়ান হলে নিচের রাশিগুলোর মান নির্ণয় করো। তো আমরা প্রথমে লিখব দেওয়া আছে A equal two, B equal three, C equal one. তো প্রথম প্রশ্ন দেওয়া আছে A cube plus B cube, তো সমান আমরা এর পরিবর্তে লিখতে পারি টু, যেহেতু এর মান টু দেওয়া আছে, তাহলে টু কিউব প্লাস এরপরে বির মান দেওয়া আছে থ্রি, তাহলে বির পরিবর্তে আমরা লিখব থ্রি, আর তার পাওয়ার দেওয়া আছে কি থ্রি। সাইডে আমরা লিখব সাইড নোট মান বসিয়ে পাই সমান টু কিউব। টু কিউব মানে আসলে কি, উপরে পাওয়ার যত থাকে নিচের সংখ্যাটা ততবার গুণ করতে হয়। তাহলে যেহেতু থ্রি আছে তাহলে নিচের সংখ্যাটা আমাদের তিনবার গুণ করতে হবে। তাহলে টু আর টু গুণ করলে ফোর, টু আর টু গুণ করলে ফোর, তার সাথে আবার একটা টু যদি আমরা গুণ করি তাহলে ফোর আর টু গুণ করলে হয় এইট, অর্থাৎ টু কিউব মানে হলো এইট। তাহলে টু কিউব পরিবর্তে আমরা এইট লিখতে পারি, প্লাস এরপরে আছে থ্রি কিউব। তো আমরা কি শিখলাম যে উপরে পাওয়ার যত থাকে নিচের সংখ্যাটা ততবার গুণ করতে হয়। উপরে পাওয়ার আছে থ্রি, তাহলে নিচের সংখ্যাটা তিনবার গুণ করতে হবে। থ্রি আর থ্রি গুণ করলে হয় নাইন, তার সাথে আবার একটা থ্রি গুণ করতে হবে, থ্রি আর নাইন গুণ করলে হয় টোয়েন্টি সেভেন। তাহলে থ্রি কিউব মানে হলো টোয়েন্টি সেভেন। এইট আর টোয়েন্টি সেভেন যোগ করলে আমরা পাবো থার্টি ফাইভ। তো এটাই হবে আমাদের অ্যান্সার। তো আশা করি বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নে যাই। দুই নম্বর প্রশ্নটি দেওয়া আছে B cube plus C cube. তাহলে বির মান হলো থ্রি, তাহলে আমরা লিখব থ্রি, আর তার পাওয়ার যেহেতু থ্রি আছে আমরা পাওয়ার থ্রি দিব, প্লাস এরপরে আছে সি, সির মান হলো ওয়ান আর তার পাওয়ার থ্রি আছে, আমরা থ্রি দিব। তো সাইড নোট আমরা লিখব মান বসিয়ে পাই। তো এখানে আছে থ্রি কিউব, তাহলে থ্রি কিউব মানে আমরা কি শিখলাম যে উপরে পাওয়ার যত থাকে নিচের সংখ্যাটা ঠিক ততবার গুণ করতে হয়। থ্রি আছে তাহলে তিনবার গুণ করতে হবে। থ্রি আর থ্রি গুণ করলে নাইন, তার সাথে আবার থ্রি যদি গুণ করি তাহলে হয় টোয়েন্টি সেভেন। এরপরে আছে ওয়ান কিউব, উপরে যেহেতু থ্রি তাহলে নিচের সংখ্যাটা তিনবার গুণ করতে হবে, অর্থাৎ one into one into one. তো আমরা জানি ওয়ান আর ওয়ান গুণ করলে ওয়ান হয়, আবার তার সাথে ওয়ান গুণ করলে ওয়ান হয়, অর্থাৎ যতগুলো ওয়ানে আমরা গুণ করি না কেন সবসময় ওয়ানে হবে। এই জন্যে আমরা সহজে মনে রাখতে পারি যে ওয়ানের পাওয়ার যতই থাক না কেন সবসময় ওয়ানে হবে। ওয়ানের পাওয়ার যে কোনো সংখ্যা সমান আমরা লিখতে পারি ওয়ান। তাহলে থ্রি কিউব মানে হলো twenty seven plus one cube মানে হলো ওয়ান, তো যোগ করলে হয় টোয়েন্টি এইট। তো এটাই হবে আমাদের অ্যান্সার। তিন নম্বর প্রশ্নে যাই। এখানে দেওয়া আছে A square minus B square plus C square. তাহলে প্রথমে আমরা এ বি সির মান বসাবো। এর মান হলো টু, তাহলে এর পরিবর্তে টু, তার স্কোয়ার আছে এই জন্য আমরা স্কোয়ার দিব, মাইনাস বির পরিবর্তে বির মান হলো থ্রি, থ্রি লিখব, তার স্কোয়ার আছে আমরা স্কোয়ার দিব, এরপরে প্লাস আছে প্লাস, সির মান হলো ওয়ান আর তার স্কোয়ার আছে আমরা স্কোয়ার দিব। সাইড নোট আমরা লিখব মান বসিয়ে পাই। তো এখন আমরা ক্যালকুলেশন করব টু স্কোয়ার। তাহলে টু স্কোয়ার অর্থাৎ উপরে পাওয়ার যত থাকে নিচের সংখ্যাটা ততবার গুণ করতে হয়, তাহলে দুইবার টু গুণ করতে হবে, দুই দুগুণে চার, তাহলে এখানে হবে ফোর মাইনাস, এরপরে আছে থ্রি স্কোয়ার, তাহলে উপরে টু আছে তার মানে নিচের সংখ্যাটা দুইবার গুণ করতে হবে, থ্রি ইন্টু থ্রি গুণ করলে হয় নাইন, তাহলে থ্রি স্কোয়ার মানে নাইন প্লাস ওয়ানের স্কোয়ার। আমরা একটু আগেই শিখলাম যে ওয়ানের পাওয়ার যতই থাক না কেন আমরা ওয়ানে পাবো, অর্থাৎ ওয়ান স্কোয়ার মানে দুইটা ওয়ান, দুইটা ওয়ান গুণ করলে ওয়ান গুণন ওয়ান ইকুয়াল ওয়ান হবে। ইকুয়াল এখানে ফোরের সামনে কোনো চিহ্ন নাই মানে কি আছে, প্লাস আছে, আর ওয়ানের সামনে আছে প্লাস, তাহলে প্লাস আছে দুইটা সংখ্যা, তাহলে এদের মধ্যে আগে আমাদের যোগ করে নিতে হবে। ফোর আর ওয়ান যোগ করলে হয় ফাইভ, এর সাথে হলো কি আছে মাইনাস নাইন, নাইন থেকে ফাইভ যদি আমরা বাদ দেই তাহলে হবে ফোর, আর বিয়োগ করার পর আমাদের অবশ্যই দেখতে হবে যে বড়টার সামনে কোন চিহ্ন। এখানে হলো বড় নাইন, আর নাইনের সামনে আছে মাইনাস চিহ্ন। তাহলে বড় রাশির সামনে যে চিহ্নটা থাকে সেই চিহ্নটা আমাদের বিয়োগ করার পর অবশ্যই বসাতে হবে। তো ফাইভ থেকে নাইন মাইনাস করলে হবে মাইনাস ফোর। তো এটাই হবে আমাদের অ্যান্সার। চার নম্বর প্রশ্নে যাই। এখানে রাশিটি দেওয়া আছে B square minus two A B plus A square. তো আমরা কি করব, মান বসিয়ে দিব। বির মান হলো থ্রি, তার স্কোয়ার আছে, আমরা স্কোয়ার দিব, মাইনাস টু ইন্টু, এই যে টুর পরে এখানে কোনো চিহ্ন নাই মানে কি আছে, ইন্টু আছে। তো মাঝখানে কোনো চিহ্ন না থাকলে গুণ চিহ্ন থাকে। এরপর এ আছে, এর মান হলো টু ইন্টু বির মান হলো থ্রি প্লাস এ আছে, এর মান হলো টু, তার স্কোয়ার আছে, আমরা স্কোয়ার দিব। তো সাইড নোট আমরা লিখব মান বসিয়ে পাই। তো এখন এখানে থ্রি স্কোয়ার, তাহলে থ্রি স্কোয়ার সমান কি লেখা যায়, উপরে পাওয়ার যত থাকে নিচের সংখ্যাটা ততবার গুণ করতে হয়। তাহলে থ্রি ইন্টু থ্রি, যেহেতু পাওয়ার দুই, দুইবার গুণ করব, তাহলে আমরা পাচ্ছি নাইন মাইনাস এখানে টু আর টু গুণ করলে হয় ফোর, ফোর আর থ্রি গুণ করলে হবে তিন চারে বারো, অর্থাৎ টুয়েলভ। এরপরে প্লাস, প্লাস দিলাম টু স্কোয়ার, অর্থাৎ দুইটা টু গুণ করলে হবে টু আর টু গুণ করলে হবে ফোর, তাহলে এখানে আমরা পাচ্ছি ফোর। এখন আমাদের দেখতে হবে যে চিহ্ন যার সাথে যার চিহ্ন মিলবে তাকে আগে যোগ করে নিতে হবে। এখানে নাইনের সামনে প্লাস চিহ্ন আছে আর এই ফোরের সামনে আছে প্লাস চিহ্ন, তাহলে নাইন আর ফোর আগে যোগ করতে হবে। নাইন আর ফোর যোগ করলে হয় থার্টিন, এর এর সাথে হলো কি আছে মাইনাস টুয়েলভ, থার্টিন থেকে টুয়েলভ মাইনাস করলে হবে ওয়ান। তো এটাই হবে অ্যান্সার। তো আশা করি বুঝতে পারছেন। সর্বশেষ আমরা পাঁচ নম্বর প্রশ্নে যাব। পাঁচ নম্বর প্রশ্নে এখানে দেওয়া আছে A square minus two A C plus C square. তো এখন আমরা মান বসাবো, এর মান হলো টু, তার স্কোয়ার আছে, আমরা স্কোয়ার দিব, মাইনাস টু, এরপরে কোনো চিহ্ন নাই মানে ইন্টু, এ আছে, এর মান হলো টু, এরপরে কোনো চিহ্ন নাই মানে ইন্টু, সি, সির মান হলো ওয়ান প্লাস সির মান ওয়ান আর তার স্কোয়ার আছে, আমরা স্কোয়ার দিব। তো সাইড নোট আমরা লিখব মান বসিয়ে পাই। এখন এখানে টু স্কোয়ার, তাহলে টু স্কোয়ার মানে দুইটা টু গুণ করতে হবে, তাহলে গুণ করলে আমরা পাচ্ছি ফোর মাইনাস এখানে টু আর টু গুণ করলে ফোর, ফোর আর ওয়ান গুণ করলে হবে ফোর, প্লাস এখানে ওয়ান স্কোয়ার মানে ওয়ান।
তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই ফোরের সামনে প্লাস আর এই ওয়ানের সামনে প্লাস, তাহলে এই ফোর আর ওয়ান যোগ করলে হবে ফাইভ মাইনাস এখানে হলো ফোর, ফাইভের থেকে ফোর বাদ দিলে থাকতেছে ওয়ান। বড় সংখ্যাটা ফাইভ আর তার সামনে আছে প্লাস, তাহলে আমাদের প্লাস চিহ্ন বসবে আর সামনে প্লাস চিহ্ন দেওয়া লাগে না। তো এটাই হবে অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।